শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 27/6/2024 বৃহস্পতিবার। আমি চলেছি নুঙ্গির মোড়ের উদ্দেশ্যে। তো পথে যেতে যেতে আমি তোমাদের সামগ্রিক ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমি সাইকেল নিয়ে চলে এসেছি নুঙ্গির মোড়ের কাছে এবং সমগ্র ছবিটা তোমরা দেখবে, এইটুকু আমি আশা রাখলাম। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। সারাদিন আজকে দফায় দফায় বৃষ্টি হয়েছে এবং আবহাওয়া অত্যন্ত নরম হয়ে আছে। তো সন্ধ্যের পর থেকে আর বৃষ্টিপাত হয়নি, বন্ধ হয়ে গেছে। তো আমি সাইকেল নিয়ে চলেছি এখন নুঙ্গির মোড়ের উদ্দেশ্যে। প্রায় সামনেই চলে এসেছি নুঙ্গির মোড়। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো আমি চলে এসেছি নুঙ্গির মোড়। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।